ব্লগিং এখন আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে, যা ডিজিটাল সংস্কৃতির নতুন মাত্রা যোগ করেছে। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ নিজেদের জীবনের নানা মুহূর্ত ক্যামেরাবন্দি করে তা সবার সামনে প্রেজেন্ট করছেন। এটি শুধুমাত্র বিনোদনের মাধ্যম নয়, বরং অনেকের ইনকাম সোর্সের একটি শক্তিশালী উপায় হয়ে উঠেছে। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম ও টিকটকের মতো প্ল্যাটফর্মে ব্লগিংয়ের বিস্তার এতটাই বেড়েছে যে এখন এটি অনেকের পেশা, আবার অনেকের জন্য নিছক সময় কাটানোর উপকরণ। কিন্তু প্রশ্ন হলো, এই ব্লগিং দেখা আমাদের জীবনে আসলেই কোনো পজিটিভ প্রভাব ফেলে, নাকি এটি নিছক সময়ের অপচয়? ব্লগিং কি শুধুই বিনোদনের একটি মাধ্যম, নাকি এর মধ্যে শিক্ষণীয় কিছু রয়েছে? প্রথমেই আসা যাক ব্লগিংয়ের সংজ্ঞায়। ব্লগিং মূলত একটি অনলাইন ডায়েরি, যেখানে ব্যক্তি তার দৈনন্দিন কার্যকলাপ, অভিজ্ঞতা, ভ্রমণ, রান্না, ফ্যাশন বা জীবনের অন্যান্য দিক শেয়ার করে থাকেন। এটি ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকের মতো প্ল্যাটফর্মে বিশেষভাবে জনপ্রিয় হয়ে উঠেছে। মানুষ কেন ব্লগ দেখে তা বোঝার জন্য আমাদের বুঝতে হবে যে হিউম্যান ব্রেন বা মানব মস্তিষ্ক গল্প ভালোবাসে। অন্যের জীবনের গল্প জানা, তাদের সুখ দুঃখে অংশগ্রহণ করা এবং কিছু ক্ষেত্রে তাদের জীবনযাপনের সঙ্গে নিজেকে তুলনা করা আমাদের সহজাত প্রবৃত্তির অংশ। অনেক মানুষ দিনের শেষে ক্লান্ত হয়ে কিছু হালকা কন্টেন্ট দেখতে চান, যেখানে জটিলতা নেই, কঠিন চিন্তার প্রয়োজন নেই। এখানে ব্লগিং একটি বড় ভূমিকা পালন করে। এটি বিনোদনের এক সরল মাধ্যম, যা মানুষের একাকিত্ব কাটাতে সাহায্য করতে পারে। তবে প্রশ্ন হলো, এই ব্লগিং কন্টেন্ট কতটা শিক্ষামূলক? একজন ব্যক্তি সকালে কি খেলেন, কোথায় গেলেন, কি জামা পরলেন, তার পারিবারিক বা ব্যক্তিগত জীবনে কি ঘটল, এসব জানার মাধ্যমে একজন সাধারণ দর্শকের কি লাভ? এখানে দুই ধরনের মতামত দেখা যায়। কেউ কেউ বলেন এটি নিছক সময়ের অপচয়, কারণ এতে কোনো শিক্ষণীয় বিষয় নেই। আবার কেউ কেউ মনে করেন যে ব্লগিং থেকে বাস্তব জীবনের কিছু অভিজ্ঞতা, টিপস, অনুপ্রেরণা বা নতুন কিছু শেখা যেতে পারে। উদাহরণস্বরূপ, ভ্রমণ ব্লগ থেকে বিভিন্ন জায়গার তথ্য জানা যায়, রান্নার ব্লগ থেকে নতুন নতুন রেসিপি শেখা যায়, ফিটনেস ব্লগ থেকে শরীরচর্চার অনুপ্রেরণা পাওয়া যায়। কিন্তু যখন কোনো ব্লগার শুধুমাত্র নিজের দৈনন্দিন জীবন, ঘুম থেকে ওঠা, খাওয়া, জামাকাপড় পরা, পরিবারের সঙ্গে কথা বলা ইত্যাদি দেখাতে থাকেন, তখন সেটি নিছক কৌতূহল মেটানো ছাড়া আর কিচ্ছু নয়। অনেক দর্শক এই ধরনের কন্টেন্টে অ্যাডিকশন হয়ে পড়েন এবং দিনের অনেকটা সময় শুধুমাত্র অন্যের জীবন দেখেই পার করে দেন, যা সত্যিই উদ্বেগজনক। সাধারণ দর্শকের জন্য সবচেয়ে বড় সমস্যা হলো, ব্লগিং অনেক ক্ষেত্রেই বাস্তব জীবনের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ এক ধরনের স্বপ্নজগৎ তৈরি করে। অনেক ব্লগার তাদের জীবনকে অতিরঞ্জিতভাবে তুলে ধরেন, যেখানে সবকিছু ঝলমেলে, বিলাসবহুল এবং আনন্দময় মনে হয়। তাদের সুন্দর বাড়ি, দামি পোশাক, সুস্বাদু খাবার এবং জীবন একেবারেই নিখুঁত, এমনটাই প্রেজেন্ট করা হয়। কিন্তু বাস্তব জীবন এতটা নিখুঁত নয়। একজন সাধারণ মানুষ যখন এইসব দেখে, তখন নিজের জীবনকে তুলনা করতে শুরু করেন এবং এক ধরনের হতাশার মধ্যে চলে যান। অনেক তরুণ তরুণী ব্লগারদের জীবনযাপন দেখে মনে করেন যে তারাও যদি একই রকম জীবন পেতেন তাহলে তাদের জীবন সুখী হতো। কিন্তু তারা বুঝতে পারেন না যে ক্যামেরার পেছনের বাস্তবতা অনেকটাই আলাদা। এর পাশাপাশি ব্লগিংয়ের আরেকটি বড় সমস্যা হলো ব্যক্তিগত জীবনের গোপনীয়তার অভাব। অনেক ব্লগার তাদের ব্যক্তিগত সম্পর্ক, পারিবারিক সমস্যা, সন্তানদের জীবন, এমনকি নিজেদের ব্যক্তিগত অনুভূতিও জনসমক্ষে নিয়ে আসে। কিছু ক্ষেত্রে এটি মারাত্মক নেগেটিভ পরিণতি ডেকে আনতে পারে। ব্যক্তিগত জীবনের প্রতিটি মুহূর্ত প্রকাশ করার ফলে অনেক সময় ব্যক্তিগত সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি, মানসিক চাপ, এমনকি পরিবারে ভাঙনও দেখা দিতে পারে। বিশেষ করে যখন কোনো ব্লগার শুধুমাত্র কন্টেন্টের জন্য পরিবারের সদস্যদের ব্যবহার করেন, তখন সেটি নৈতিকভাবেও প্রশ্নবিদ্ধ হয়ে যায়। ব্লগিং শুধুমাত্র বিনোদন নয়, এটি একটি বিশাল শিল্পে পরিণত হয়েছে। অনেক ব্লগার এটিকে পেশা হিসেবে নিয়েছেন এবং এর মাধ্যম থেকে বিপুল অর্থ উপার্জন করছেন। কিন্তু এক্ষেত্রে প্রশ্ন থেকে যায়, দর্শকরা যদি এই ধরনের কন্টেন্ট না দেখতেন তাহলে কি ব্লগিং এত জনপ্রিয় হতো? মূলত দর্শকের চাহিদাই ব্লগারদের কন্টেন্ট তৈরিতে প্রভাব ফেলে। যদি মানুষ শিক্ষামূলক কন্টেন্ট বেশি দেখত তাহলে হয়তো ব্লগাররাও সেদিকেই বেশি মনোযোগ দিতেন। কিন্তু অধিকাংশ দর্শক হালকা বিনোদনমূলক বা কৌতূহলপূর্ণ কন্টেন্ট দেখতে বেশি আগ্রহী, তাই ব্লগাররাও সেই ধরনের কন্টেন্ট বানান। তবে ব্লগিং নিয়ে পুরোপুরি নেগেটিভ দৃষ্টিভঙ্গি নেওয়া ঠিক নয়, কারণ অনেক ব্লগার আছেন যারা সত্যিই শিক্ষামূলক কন্টেন্ট তৈরি করেন এবং মানুষকে উপকারী তথ্য দেন। যেমন যারা স্বাস্থ্য, বিজ্ঞান, শিক্ষা, ভাষা শেখা, প্রযুক্তি বা ক্যারিয়ার নিয়ে কন্টেন্ট তৈরি করেন, তাদের ভিডিও দেখে সত্যিই অনেক কিছু শেখা যায়। সমস্যা তখনই হয় যখন মানুষ পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়ে ব্লগিং কন্টেন্টের উপর এবং বাস্তব জীবনে কোনো গঠনমূলক কাজ না করে শুধুমাত্র অন্যের জীবন দেখেই সময় পার করতে থাকে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ব্যালেন্স বজায় রাখা। বিনোদন হিসাবে ব্লগ দেখা দোষের কিছু নয়, তবে সেটিকে অ্যাডিকশানে পরিণত করা বুদ্ধিমানের কাজও নয়। একজন সচেতন দর্শক হিসাবে আমাদের বুঝতে হবে কোন কন্টেন্ট দেখা উচিত, কতক্ষণ দেখা উচিত এবং সত্যিই কি ব্লগিং কন্টেন্ট আমাদের রিয়েল ভ্যালু দিতে পারে। আমাদের উচিত সময়কে সঠিকভাবে ব্যবহার করা, যাতে আমরা শুধুমাত্র অন্যের জীবন দেখেই নিজের মূল্যবান সময় নষ্ট না করি। জীবন খুবই সংক্ষিপ্ত এবং এই জীবনকে গঠনমূলক কাজে ব্যয় করাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত।